হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বানিয়ে নিয়েছি তালের কেক রেসিপি। তো দেখে নেওয়া যাক কীভাবে তালের কেকটি বানাচ্ছি। তো আমি এখানে তালের কেক বানানোর জন্য ব্যবহার করেছি 1 কাপ মতো তালের পাল্প। এরপর আমি দিয়ে দিয়েছি 1 কাপ মতো ময়দা, সাথে দিয়ে দিয়েছি 1 কাপ মতো সুজি আর 1 কাপ মতো চিনি। এটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। এরপর আমি এখানে ভালো টেস্ট করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। 1 কাপ মতো নারকেল কোড়া এখানে দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি 1 কাপ মতো 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ বেকিং সোডা আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো মতো এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা দুধ। লিকুইড দুধটা আমি অল্প অল্প করে মেশাতে থাকব ব্যাটারটা রেডি করার জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে এটাকে আমি আবারও ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব অল্প করে লেবুর রস। এটা সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য আমি দিলাম, কারণ আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন। এরপর আমি কেক টিনটা রেডি করে নেব। এখানে আমি হাতের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি কেক টিনের ওপর। তারপর আমি এখানে দিয়ে দেব অল্প করে ময়দা। কেক টিনটাকে কোট করে নিচ্ছি ভালো মতো, যেন তলাতে না লেগে যায়। তার মতো আমার কোট করা হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পরে আমি হাতে এটাকে ট্যাপ করে নিয়েছি, যেন ভেতরে ফোলা ভাব না থাকলে যেটা বার করার জন্য। এরপর আমি এভাবে সাজিয়ে নিয়েছি নারকেল দিয়ে আর একটা কাজু দিয়ে। তারপর আমি এখানে প্রেশার কুকারটাকে 5 মিনিট মতো হাই ফ্লেমে গরম করে নিয়ে লো ফ্লেমে এটাকে দিয়ে লো ফ্লেমে এটাকে হতে দেবো 20 মিনিট। তারপরে আবার দিয়ে দেবো 20 মিনিট লো ফ্লেমে। এভাবে আমি করে নিয়েছি। তো এরপর আমি কেকটা হয়ে গেছে, আমি তলায় এভাবে ট্যাপ ট্যাপ করে দিয়ে তৈরি হয়ে গেল আমার তালের কেক। তো এই তালের কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন।